Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিতে পদ পাওয়ার যোগ্যতা নিয়ে একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। এ বিষয়ে শিক্ষা উপদেষ্টা পরিষ্কার বক্তব্য দিয়েছেন। আমি এই ভিডিওতে সেই বিষয়টাই পরিষ্কার করতে চাচ্ছি। তো ভিউয়ার্স, না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে দেখুন যে এখন থেকে শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো অর্থলোভী কোনো ব্যক্তি, যারা অশিক্ষিত, অনেক সময় দেখা যায় শিক্ষিত টিচারদের উপরে তারা খবরদারি করেন, অন্তত এটা যদি বাস্তবায়ন হয় তাহলে হয়তো বা সেই কষ্ট থেকে শিক্ষক সমাজ মুক্তি পেতে যাচ্ছে। তো ভিউয়ার্স, না টেনে পুরো ভিডিওটি দেখুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটিতে পদ পাওয়ার যোগ্যতা জানালেন শিক্ষা উপদেষ্টা, এবং তিনি একবারে উল্লেখ করে দিয়েছেন যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটিতে পদ পেতে হলে শিক্ষাগত যোগ্যতা এখন মিনিমাম নির্ধারণ করে দেওয়া হয়েছে বলে তিনি একেবারে স্পষ্ট বলে দিয়েছেন। এবং তিনি বলেছেন, মূলত এই কথাটি বলেছেন ওসমানী মিলনায়তনে গত 16 ফেব্রুয়ারি তারিখে। তিনি বলেছেন স্কুলের ম্যানেজিং কমিটিতে পদ পেতে হলে বিএ পাস আর কলেজের ক্ষেত্রে মাস্টার্স পাস হতে হবে। এছাড়াও তিনি এর আগের একটি ইতে নির্দেশনা আমরা দেখেছিলাম যে মাদ্রাসার ক্ষেত্রে কামিল পাস হতে হবে সভাপতি হতে গেলে। তো ভিউয়ার্স, বিষয়টি আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসাতে বিশেষ করে অশিক্ষিত সভাপতি শিক্ষিত টিচারদের উপরে খুব খবরদারি করেন, এটা মেনে নেওয়ার মতো না। তো এটা বিগত সরকারও চেষ্টা করেছিল, বিগত আওয়ামী লীগ সরকার, কিন্তু তারা পারেনি, কারণ বেশিরভাগ নেতারাই দেখা গেল যে এই মাস্টার্স পাশের নিচে বা বিএ পাশের নিচে। আর মাস্টার্স পাস একজন লোক বা বিএ পাস একজন লোক, তারা কিন্তু মোটামুটি শিক্ষিত হয় এবং এদের মধ্যে জ্ঞানের আলো আছে। এরা কিন্তু প্রতিষ্ঠানে যে ওইভাবে নোংরামি করতে পারবে না, আর অশিক্ষিত লোকগুলাই মূলত নোংরামি করতো। তো এটা অত্যন্ত ভালো একটা দিক। এছাড়া তিনি এখানে আরও কিছু কথা বলেছেন যে পাঠ্য বই এখন পর্যন্ত আমরা অনেক ক্লাস পাইনি, তিনি উল্লেখ করেছেন। সে বইগুলো ফেব্রুয়ারির মধ্যে প্রতিষ্ঠানগুলোতে পৌঁছে দেওয়া হবে এরকমটা বলেছেন। আর প্রত্যন্ত অঞ্চলে এবার আগে বই বিতরণ করা, মানে আগামী বছরে আগে বই বিতরণ করা হবে এরকমটা তিনি বলেছেন। এছাড়া তিনি কথা বলেছেন বিশেষ করে অবসর ভাতার বিষয়ে। আমরা সবাই জানি যে অবসর ভাতার ৬,০০০ কোটি টাকা হারিয়ে গেছে, এবং সেখান থেকে তিনি বলেছেন যে শিক্ষকদের অবসর ভাতা বিষয়ে বন্ডের মাধ্যমে শিক্ষকদের অবসর ভাতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেন এবার এক বছরে বাজেটের উপর কোনো চাপ না পড়ে। তো যদি বন্ডের মাধ্যমে অবসর ভাতা দেওয়া হয় তাহলে বর্তমানে যারা অবসর ভাতার জন্য অফিসে ঘোরাঘুরি করছেন তাদের অবস্থা বা তাদের সমস্যাটা কিছুটা হলেও লাঘব হবে, পুরোটা হয়তো বা লাঘব হবে না। তো দেখা যাক কি হয়। শিক্ষাখাতে অনেক সমস্যা রয়ে গেছে, তিনি আরও বলেছেন। তাই শুধু অবকাঠামোই নয়, মানসম্মত শিক্ষার উপর গুরুত্ব দিয়ে সরকার কাজ করছে। আগামী বাজেটে শিক্ষা ও স্বাস্থ্য খাত গুরুত্ব পাবে বলে তিনি জানিয়েছেন। তো ভিউয়ার্স, এখন প্রশ্ন হচ্ছে যে সবাই তো কথা বলে, কিন্তু কাজে বাস্তবায়ন করাটাই আসল ব্যাপার। তো দেখা যাক, বর্তমান যে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছেন বললেন, সেগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে অবশ্যই শিক্ষকদের জন্য ভালোই হবে এবং আশা করা যায় শিক্ষকরা ভবিষ্যতে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।